একটা হাজার টাকার কোয়েশ্চেন। অলমোস্ট আমি সবসময় একটা জিনিস সবার কাছ থেকে শুনি যে, ভাই, আমি বাংলাদেশ থেকে স্টাডির জন্য ইউরোপে আসবো বা যে কোনো একটা দেশে যাব, আমার জন্য স্পেসিফিক কোন দেশটা সব থেকে বেটার? আচ্ছা, এই কোয়েশ্চেনটার আনসার আপনার কাছেও যদি থাকে কোনো সময় আমাকে জানাবেন এবং আমি আজকে এই কোয়েশ্চেনটার একটা আনসার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং এটা আসলে কেন স্পেসিফিকলি দেওয়া সম্ভব না সেটা সম্পর্কে আমি আপনাদের কাছকে ডিটেলস বলবো। But the thing is that আজকের এই ভিডিওতে আপনি এই কোয়েশ্চেনটার আনসার পেয়ে যাবেন এবং আপনার জন্য কোন দেশটা সবথেকে বেস্ট এটাও আপনি ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন এবং কোন দেশে আমার জন্য আসা ঠিক হবে। এই সেম কোয়েশ্চেনটাও যদি আপনার মধ্যে থেকে থাকে আপনি ঠিক জায়গাতে আসছেন। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার জন্য, হ্যাঁ, আপনার জন্য কোন দেশটা বেস্ট এবং কোন দেশে আসলে আপনার যাওয়া উচিত ২০২৬-এ এবং কোন দেশ আপনার জন্য সবথেকে পারফেক্ট হবে, এই টোটাল জিনিসপত্র নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো চলেন শুরু করা যাক। আচ্ছা, এই কোয়েশ্চেনটা যখন অনেকেই করে যে কোন দেশে ভাই যাওয়া বেটার হবে, আপনি তো ইউরোপ অনেকদিন ধরে আছেন, আপনার একটা সাজেশন আমাদেরকে দেন। তো আমি তখন বলি যে ভাই, এটা একটা কমপ্লিটলি সাবজেক্টিভ কোয়েশ্চেন, এটা কমপ্লিটলি ডিপেন্ড করতেছে আপনার উপরে। সো আমি তখন তাকে মানে বুঝায় বলতে পারি না যে ভাই আপনার জন্য এই দেশটা এইভাবে বেটার, এই দেশটা এইভাবে বেটার। পরবর্তীতে যখন দেখলাম যে এটা শুধু একজনের কোয়েশ্চেন্স না, এটা মানে অনেকজনের কোয়েশ্চেন, পরবর্তীতে আমি একটা ফ্রেমওয়ার্ক বানানোর চেষ্টা করলাম আসলে দিকের জিনিসটাকে কি অন্য কোনোভাবে বলা যায় কিনা। পরবর্তীতে আমি দেখলাম যে এই কোয়েশ্চেনটা আসলে ২-৩টা কোয়েশ্চেনের ভেতরে রয়ে গেছে, মানে এই কোয়েশ্চেনটার আনসার আরো ২-৩টা কোয়েশ্চেনের ভেতরে রয়ে গেছে। সো আজকের ভিডিওটা একটু ফিলোসফিক্যাল সাইড থেকে যাবে, একটু আপনার পার্সোনাল লাইফ থেকে যাবে। আমার মনে হয় আপনি ধৈর্য ধরে দেখেন, আমার মনে হয় আপনি এই ভিডিওটা থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনি আপনার লাইফের অনেকগুলো প্রবলেম থেকে ইজিলি নিজেকে সর্ট আউট করে নিতে পারবেন। তো চলেন শুরু করি। আসলে মেইন এই কোয়েশ্চেনটার আনসারটা কই থেকে হওয়া উচিত। ফার্স্টে দেখে আপনি কেন একটা দেশে যাবেন সেটা আপনাকে আগে ডিসাইড করতে হবে। আমি জিনিসটা মানে আপনাকে একটু ভেঙে বললে ভালো হয়। আপনার কোন দেশে কেন যাইতেছেন সেটা আপনাকে আগে ডিসাইড করতে হবে। ফর এক্সাম্পল ধরেন আমাদের বাংলাদেশ থেকে যারা আসি আমরা, আমাদের কিছু কমন ট্রেটস আছে। যেমন ধরেন আমি যখন বাংলাদেশ থেকে আসি, আমার কথা আমি ইউরোপে যখন চলে আসছি, আমার ইউরোপের কালচার ভালো লাগে, আমি ইউরোপে থেকে যেতে চাই। সো আমার এমন একটা কান্ট্রি দরকার যেখানে আমি যেন পার্মানেন্ট থেকে যেতে পারি। ওকে, সো আমার একটা আমি আনসার পেয়ে গেলাম যে আমার এমন একটা দেশ দরকার যে দেশে আমি কমপ্লিটলি পার্মানেন্টলি থেকে যেতে পারবো। ওকে, সেকেন্ড আমি আরেকটা জিনিস দেখলাম যে আমি এমন একটা কান্ট্রি চেয়েছি যেখানে আমার পড়াশোনাটাও যেন আমি শেষ করতে পারি। ওকে, দেন আমি ওইটা অনুযায়ী আবার একটু নোট ডাউন করলাম যে আমি এমন একটা কান্ট্রিতে যেতে চাই যেখানে আমি পড়াশোনাটাও ইজিলি শেষ করতে পারবো। থার্ড আরেকটা জিনিস যেটা হলো যে আমি সেখানে যেন একটা ভালো ইনকামও করতে পারি, যেহেতু আমি স্টুডেন্ট অবস্থায় যাইতেছি, আমার পকেটে যদি কিছু টাকা পয়সা থাকে তাহলে বন্ধু বান্ধবদের দেখি যারা ইউরোপে গেছে, আইফোন নিয়ে ঘুরতেছে, BMW নিয়ে ঘুরতেছে, সো তাদেরও কত সুন্দর লাইফ স্টাইল, তাদের লাইফ স্টাইল দেখেও আমার অনেক বেশি ভালো লাগে। সো আমি ওরকম একটা লাইফ স্টাইল চাই, বাট এমন না যে আমাকে সেটা পাইতেই হবে, বাট আমি পড়াশোনাটা আমার ফার্স্ট করতে হবে, দেন আমাকে সেটেলমেন্টও থাকতে হবে। মানে এই দুইটা জিনিস আমার একটা কান্ট্রিতে থাকতে হবে, তাহলে আমি একটা কান্ট্রি সিলেক্ট করতে পারবো। পারফেক্ট। সো এগুলো আমি কেন বলতেছি, এটা একটা উদাহরণ দিতেছি, তাহলে আপনি নিজে থেকে বুঝতে পারবেন। আপনাকে কোনো দেশ চুজ করার আগে আপনার ডিজায়ারটা কি সেটা আপনাকে আগে ফুলফিল করতে হবে। যে ভাই, আমি বাংলাদেশ থেকে চলে আসতে চাইতেছি কেন? আমি বাংলাদেশে যে সুবিধাটা চাইতেছি সেই সুবিধা আমি এখন পাইতেছি না। সো ওই সুবিধা আমার অন্য দেশে গিয়ে পাইতে হবে এবং সেই সুবিধাটা কি সেটা আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। সো ধরেন আমরা এই কয়েকটা ট্রেট নিয়ে যদি কথা বলি, এখন ধরেন এই যে কয়েকটা জিনিসপত্র দেখতেছেন না, এগুলো কিন্তু আবার একটা আরেকটার অপোজিট সাইডে চলে যায়। ইউরোপের মধ্যে আমার আজকে অলমোস্ট ৫ বছরের উপরে এবং মোটামুটি আমি পর্তুগাল আছি ৫ বছরের উপরে হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমার ন্যাশনালিটি অ্যাপ্লাই করা হয়ে গেছে। সো এই ৫ বছরের অভিজ্ঞতাতে আপনাদেরকে একটা জিনিস আমি বলতে চাই। পর্তুগালের থেকে অনেকবার চলে যাওয়ার প্ল্যান করছি, আবার অনেকবার থেকেও গেছি, মানে যাবো যাবো আবার যাই না, আবার থেকে গেছি। সো এই একটা মানে দুবিধার মধ্যে থেকে লাইফটাকে আমি একটা জায়গাতে নিয়ে আসছি। সো এখন এই জায়গা থেকে একটা জিনিস আমি এক্সপিরিয়েন্স করছি যে আপনি যদি লাইফে অনেক টাকা চান তাহলে আপনি সেটেলমেন্টটা পাবেন না, আবার আপনি যদি সেটেলমেন্ট চান তাহলে অনেক টাকা পাবেন না। এটা একটু মাথায় রেখে না। সো আমি এই জিনিসটার মধ্যে অনেক সময় প্যারায় পড়ে গেছি। আমি যখন ইংল্যান্ডে ছিলাম ভালো টাকা ইনকাম করছি, প্রতি মাসে 2-2.5 হাজার পাউন্ড আমি ইনকাম করছি। সেখানে 2020-এ যখন পর্তুগাল চলে আসি 575 ইউরো আমি দেখতেছি, মানে কই থেকে কই আসছি। সো বাট ওই যে আমার সেটেলমেন্ট লাগবে, যে আমি ইউরোপে পার্মানেন্ট থাকতে চাই, ইংল্যান্ড আমাকে সেটেলমেন্ট দিবে না। সো then আমি ইংল্যান্ড থেকে এখানে মুভ করি। সেম জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে ভাই আমি একটা দেশ থেকে এই জিনিসপত্র চাইতেছি। সো এইবার চলেন আমরা এই জিনিসপত্রটাকে একটু সামারাইজ করি। আমার মনে হয় আমি লং করে ফেলতেছি, তারপর একটু ছোট করার চেষ্টা করি। এখন কি করতে হবে, আপনি একটা খাতা কলম নেবেন আপনার কাছে, খাতা কলম নিয়ে লিখবেন ফার্স্টে যে আমি ইউরোপে কেন যেতে চাই। আপনি আপনার আগে নিডসগুলো লিখবেন, দেন এক লিখবেন যে আমার পার্মানেন্ট থাকতে হবে যদি আপনার ইচ্ছা থাকে। আরেকটা হলো যে আপনি যে আপনার প্রায়োরিটি আপনি নিজে নিজে সেট করবেন। আরেকটা হলো যে আমার পার্মানেন্ট থাকা লাগবে না, আমার ভালোভাবে পড়াশোনা করতে হবে, ওকে। আরেকটা হলো আমার পার্মানেন্ট থাকতে হবে, আমার ভালোভাবে পড়াশোনা করতে হবে, ওকে। আবার লেখেন, এরপর লেখেন যে আমার ভালোভাবে পড়াশোনা করতে হবে, আমার ভালোভাবে টাকা ইনকাম করতে হবে, আমার পার্মানেন্ট থাকলে থাকলাম, না থাকলে নাই। আমার ভালো টাকা হলে আমি যে কোনো দেশে চলে যেতে পারবো, তখন আমার লাইফ অন্যরকম হবে। আরেকটা হলো যে আমার ভালোভাবে, আমার প্রচুর টাকারও ইনকাম দরকার না, আমার প্রচুর সেটেলমেন্টেরও দরকার না, আমার প্রচুর ভালোভাবে পড়াশোনা দরকার, আমার ডিগ্রিটা যেন অনেক বেশি আমি লেভারেজ করতে পারি, তাহলে আমার ইউরোপের যে কোনো দেশে আমি একটা না একটা সময় গিয়ে ভালো একটা পজিশনে চলে যাব। এইভাবে আপনি লেখেন। এরপরে লেখার পরে আপনি একটা দাগ দেন, পাশে এবার লেখেন আপনি যে এই ট্রেডসগুলোর জন্য, ফর এক্সাম্পল আমার পড়াশোনা কমের ভেতরে হওয়া দরকার, অ্যাফোর্ডেবল টিউশন ফিস প্লাস আমার সেটেলমেন্ট দরকার। তো আপনি is equal to লিখলেন পর্তুগাল হইতে পারে এমন একটা ডেস্টিনেশন আপনার জন্য, হইতে পারে স্পেন এরকম একটা ডেস্টিনেশন যারা কম টাকায় পড়াশোনা করবে এবং সেটেলমেন্টও দিবে একটা সময় গিয়ে। এবার দেখেন আপনি দেখেন হয়তো বা দিতে পারেন আমি খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, পরবর্তীতে আমার লাইফে যা ইচ্ছে তাই হোক, সেটার জন্য আপনার জন্য ইউএসএ আছে, ইউকে আছে, এই ধরনের কান্ট্রিগুলো। আরেকটা দেখতে পারেন যে আমার অ্যাফোর্ডেবল টিউশন, আমার কম টাকার টিউশন ফি, আমি সেটেলমেন্ট পাইলে পেলাম, না পাইলে না, এটার জন্য আপনার কাছে আরও অন্যান্য কান্ট্রি আছে, এক্স্যাক্টলি বলতে পারতেছি না, বাট অনেক কান্ট্রি আছে যারা একদম কম টাকা টিউশন, জার্মানি একটা গুড ডেস্টিনেশন যারা কম টাকায় পড়াশোনা করতে চান। সো এইভাবে মানে desire is equal to destination. এবার আসেন আপনার যখন ডিজায়ার সেট হয়ে যাবে এইবার আপনি ওইটা অনুযায়ী আপনার সাবজেক্ট খুঁজে বের করবেন যে আমি এই সাবজেক্টে পড়াশোনা করব। কারণ সাবজেক্ট যদি আপনি চুজ না করতে পারেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনার লাইফটাকে আগাইতে পারবেন না। এটা নিয়ে আমাদের একটা বিশাল বড় ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন যে আপনার ইউরোপে যখন আসবেন কোন জিনিসটাকে বেশি ফলো রাখা উচিত যখন আপনি পড়াশোনা কমপ্লিট করতে চান। সো এটার ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব যে আপনি আসলে একটা দেশ যখন সিলেক্ট করবেন কোন জিনিসের উপরে ভিত্তি করে সিলেক্ট করা উচিত পড়াশোনার ক্ষেত্রে আর কি। ওইটা নিয়ে আমি আর ডিটেলস ভিডিও বানাইছি, কারণ পড়াশোনাটা যদি পরে বাদ দিয়ে দেন আপনার কোনো কিছুই ঠিকঠাক হয় না। বাট এই ভিডিওর আজকে একটাই মোটিভ ছিল যে কোন দেশ আপনার জন্য ভালো, ২০২৬-এ কোন দেশে আসা উচিত সেটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কি চাইতেছেন। আমি বলে দিলাম হইল না, আমি বললাম ভাই আপনি পর্তুগাল চলে আসেন। আমি পর্তুগাল চুজ করে আমার কারণ কি ছিল? আমার সেটেলমেন্ট দরকার ছিল, আমার কম টাকায় পড়াশোনা করা দরকার ছিল, ওকে। বাট ওই যে আমার লাইফ স্টাইলটা খুবই পোর হয়ে গেছে। আমার বন্ধুবান্ধব যারা ইউকেতে আছে, যারা ইউএসএতে আছে, তারা BMW নিয়ে ঘুরে বেড়ায়। আমার এখনও BMW নাই, বাট দো আমার ছোটোখাটো একটা ভেহিকেল আছে, ওইটাতে আমি খুশি। তো আমার চাহিদা কমে গেছে, আমার পকেটে আহামরি টাকা নাই, ওকে, বাট আমি হ্যাপি, কারণ আমার অ্যাটলিস্ট এখন একটা আমি স্ট্রাগলের পিরিয়ডে যাইতেছি, কষ্টভাবে নিতেছি। বাট I believe একটা সময় হয়তোবা 2-3 বছর পরে যখন আমি এদেশের সিটিজেন কমপ্লিটলি হয়ে যাব, তখন আমার ইউরোপের মধ্যে অন্যরকম মোবিলিটি থাকবে। তখন আমার এই ডিগ্রিটাকে, আমার এই পাসপোর্টটাকে বা যাই বলি আর কি, আমার ডুয়াল ন্যাশনালিটিটাকে আমি লেভারেজ করতে পারবো। এটা আমার একটা প্ল্যান আর কি। সো এই জিনিসটা নিয়ে আমি এখনও স্ট্রাগল করতেছি, সেই 2020 থেকে শুরু করছি, এখনও চলে যাইতেছে। বাট আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা পেপার্স পায় না, but they have a lot of money, so তারা সেই জিনিসটাকে এনজয় করতেছে। So it's up to you, আপনি কি চান আপনার লাইফে। আবার অনেকে আছে যারা পড়াশোনা ভালোভাবে করছে, এখন তারা ভালো পজিশনে আছে, তারা ইউরোপ নিয়েও চিন্তা ভাবনা করে না। আমার অনেক ফ্রেন্ড আছে যারা জাপানে আছে, সাউথ কোরিয়াতে আছে, তারা পেপার্স নিয়ে প্যারা খাইতেছে না, তারা তাদের লাইফে চিল করতেছে, পড়াশোনা করছে, তারা তাদের মতো এনজয় করতেছে। সো ডিপেন্ড করে ভাইয়া আসলে আপনি কি চান আপনার লাইফে এবং আপনার সবথেকে বড় ডিজায়ারটা কি এবং সেটার জন্য আপনার জন্য কোন কান্ট্রিটা বেস্ট হবে সেটা আপনি আগে ফিক্স করবেন। সো জানি না ভিডিওটা আমি হয়তো বা গুছাই তেমনভাবে বলতে পারি না, কারণ এটা আমি প্ল্যান করে বানাই না। আমি হঠাৎ করে ইউটিউবে আপনাদের Q&A সেশনগুলো ঘাঁটতেছিলাম, তখন দেখলাম যে এই একটা কোয়েশ্চেন বারবার রিপিট হইতেছে এবং এটা নিয়ে আমি আপনাদের সাথে ওয়েবিনারও কথা বলছি, এরপর আমাকে মেসেজ দিলাম সেখানেও কথা বলি। আমাদের ভালো কথা, আমাদের ওয়েবিনার হয় প্রতি উইকলি, সেটাতে জয়েন করতে পারেন। আমাদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন। আমার সাথে ডিরেক্টলি কথা বলতে চাইলে সেটার অ্যাপয়েন্টমেন্টও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার অনেক ওয়ে আছে, আপনি চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন আপনার যে কোনো প্রবলেমের জন্য। বাট দিন শেষে আনসার একটাই, আপনি কি চান আপনার ডিজায়ারের উপরে ডিপেন্ড করতেছে আপনি কোন কান্ট্রিতে আসবেন ২০২৬-এ। বাট যেখানে আসেন প্ল্যান করে আসেন, এ থেকে সি পর্যন্ত না, এ থেকে জেড পর্যন্ত প্ল্যান করে আসেন, তাহলে আপনি আপনার লাইফে খুব ভালো একটা জায়গায় যেতে পারবেন। আপনার জন্য অনেক শুভকামনা রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care and bye bye.